সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরা 20 মিনিট অনলাইন কলেজে সান্ধ্যকালীন এই অধিবেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমার সঙ্গে 20 মিনিট অনলাইন কলেজের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, সবার প্রতি আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখব, তোমরা আমার ক্লাসটি শেয়ার করবে, মেনশন করবে এবং যাতে অধিক পরিমাণ তোমাদের সহপাঠীরা আমার ক্লাসে যুক্ত হতে পারে সেই ব্যবস্থাটি করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোভিড-19 সিচুয়েশনের কারণে দীর্ঘ একটি বছর যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি, তোমাদের পাঠদান কার্যক্রমে আমরা যুক্ত থাকছি। এক্ষেত্রে 20 মিনিট অনলাইন কলেজের প্রতিষ্ঠাতা, স্বপ্নদ্রষ্টা, আমার অত্যন্ত প্রিয় ভাজন শ্রদ্ধেয় মোহাম্মদ জিয়াউর রহমান স্যার, সহকারী অধ্যাপক, চট্টগ্রাম ব্যবসা কলেজ, হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান। আমি ওনার প্রতি কৃতজ্ঞ, উনি আমাকে এই 20 মিনিট অনলাইন কলেজে নিয়মিত ক্লাস করার সুযোগ দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের কাছ থেকে সামান্য সময় চেয়ে নিচ্ছি। আমি আমার ফেসবুক টাইমলাইনে আমার ক্লাসটি শেয়ার করে নিচ্ছি, তোমরাও তোমাদের ক্লাস টাইমলাইনে এটি শেয়ার করে নেবে। আর ক্লাসটি বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয় কিনা, শব্দ সঠিকভাবে শুনতে পাও কিনা, সেটিও তোমরা মেনশন করে জানিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যেই কোভিড-19 সিচুয়েশনের কারণে তোমাদের সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে। তোমরা এখন সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের প্রস্তুতি শেষ করবে, প্রস্তুতি পর্বে অংশগ্রহণ করবে। নিশ্চয়ই তোমরা তোমাদের সেই সিলেবাসটি ইতিমধ্যেই ভালো করে পড়েছ, তোমরা এটি অবগত হয়েছ। তারপরও আমি আজকে যেহেতু তোমাদের সঙ্গে এই কোভিড-19 পরিস্থিতিতে যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ হয়েছে, সেই সিলেবাস প্রকাশ পরবর্তী প্রথম ক্লাসে তোমাদের সঙ্গে আমি যুক্ত হচ্ছি। কাজেই আমি প্রথমেই উচ্চমাধ্যমিক হিসাববিজ্ঞান ২য় পত্র, যে বিষয়টি বিষয় কোড 254, আমি এই বিষয়টির যে সংক্ষিপ্ত সিলেবাস বা পুনঃ প্রকাশিত বিন্যাসকৃত যে সিলেবাস সেটি সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে আমি একটি অধ্যায়ের একটি অংশ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে কোভিড-19 পরিস্থিতিতে 2021 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, যার পূর্ণমান 100, অর্থাৎ পূর্বের মতোই 100 নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেখানে আমাদের বইয়ে অধ্যায় ছিল বেশ কয়েকটি, তার থেকে বেশ কয়েকটি অধ্যায়কে বাদ দিয়ে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে, যার মধ্যে আমরা দেখতে পাই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে প্রথম অধ্যায়টি ছিল সে অধ্যায়টি বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায়টি অর্থাৎ অংশীদারি ব্যবসায়ের হিসাব, এই অধ্যায়টি পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিতে সন্নিবেশিত করা হয়েছে। তারপর তৃতীয় অধ্যায়টি বাদ দেওয়া হয়েছে। আমরা চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পর চতুর্থ অধ্যায়টি তোমাদের নতুন পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত আছে। তারপর আমরা দেখতে পাই পঞ্চম অধ্যায়টি রয়েছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। তারপর ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই অংশটুকু অধ্যায়টি রয়েছে। সর্বশেষ যে অধ্যায়টি সন্নিবেশিত করা হয়েছে সেটি হয়েছে অষ্টম অধ্যায়, অর্থাৎ মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই অধ্যায়গুলো নিয়ে অর্থাৎ আমরা দেখতে পাই মাত্র 1, 2, 3, 4, 5, পাঁচটি অধ্যায় নিয়ে তোমাদের এই নতুন সিলেবাসটি প্রকাশ করা হয়েছে। এবং এর মধ্যে আমরা যেটি দেখতে পাই যে অধ্যায়গুলো থেকে অতি সহজে মার্কস ক্যারি করা সম্ভব হয়, অর্থাৎ তোমরা এই অধ্যায়গুলো যদি মনোযোগের সহকারে চর্চা করো, হিসাব বিজ্ঞান বিষয়ের যে নাম্বার অর্জন করা, অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত নাম্বার থাকে A+ পাওয়া, সেটি অতি সহজে তোমরা অর্জন করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কোভিড-19 ভ্যাকসিন ইতিমধ্যে বাংলাদেশে এসেছে এবং অনেকেই এটি গ্রহণ করছে, শুনে খুশি হবে। আমি নিজেও আজ বেলা 1 ঘটিকার সময় কোভিড-19 ভ্যাকসিনটি গ্রহণ করেছি। তোমাদের অভিভাবক বা আমার শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ, শিক্ষক মণ্ডলী, যাদের বয়স 40 ঊর্ধ্ব প্রাথমিক স্টেজে, তাদের সবাইকে অনুরোধ করছি যে আপনারা কোভিড-19 ভ্যাকসিনটি গ্রহণ করুন, নিজেদেরকে সুরক্ষিত করুন এবং আমাদের দেশকে কোভিড মুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি আমার নির্ধারিত ক্লাসে চলে যাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হব উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এই অধ্যায়টি নিয়ে, যেখানে বলা হয়েছে এই অধ্যায় থেকে আমরা যেটি জানতে পারবো, পুনর্বিন্যাসকৃত সিলেবাসে যেটি অন্তর্ভুক্ত করা হয়েছে, মজুত পণ্য মূল্যায়নের গুরুত্ব অনুধাবন করতে পারবে। শিক্ষার্থীরা যখন এই অধ্যায়টি ভালোভাবে পড়বে তখন তারা মজুত পণ্য মূল্যায়নের যে গুরুত্ব সেটি অনুধাবন করতে পারবে। প্রয়োজনীয়তা কি, কেন এই মজুত পণ্য মূল্যায়ন করা দরকার সেটি তারা অনুধাবন করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর যেটি বলা হয়েছে, মজুত পণ্যের মূল্যায়নের পদ্ধতি অনুসরণ করে মজুত পণ্যের মূল্য নির্ধারণ করতে পারবে, যেটি হচ্ছে আমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ। এখানে আমরা কিওয়ার্ডস যেগুলো সন্নিবেশিত করা হয়েছে পুনর্বিন্যাসকৃত সিলেবাসে, সেটি হচ্ছে মজুত পণ্য, মজুত পণ্য মূল্যায়নের গুরুত্ব ও প্রয়োজনীয়তা, মজুত পণ্য মূল্যায়ন পদ্ধতি, আগে আসলে আগে যাবে এবং ভারযুক্ত গড় পদ্ধতিতে মজুত মূল্যায়ন। এই হচ্ছে এই অষ্টম অধ্যায়ের সারসংক্ষেপ। আমরা যেটি বলি যে মজুত পণ্য মূল্যায়নের অনেকগুলো পদ্ধতি রয়েছে। আমরা অতীতে 10-12টি পদ্ধতিতে মজুত পণ্য মূল্যায়নের কাজ করতাম। প্রিয় শিক্ষার্থীরা সেই পদ্ধতিগুলো চর্চা করত। তার মধ্য থেকে এক বা একাধিক পদ্ধতিতে মজুত মূল্যায়নের গাণিতিক সমস্যা পরীক্ষায় আমরা সৃজনশীল পদ্ধতিতে লক্ষ্য করতে পেরেছি বিগত বৎসরের চূড়ান্ত পরীক্ষার প্রশ্নে। কিন্তু এবছর সন্নিবেশিত বা পুনর্বিন্যাসকৃত যে অধ্যায়টি আমাদের এখানে দেওয়া হয়েছে মজুত পণ্যের যে অংশটুকু, সেখানে শুধুমাত্র আগে আসলে আগে যাবে এই পদ্ধতি এবং ভারযুক্ত গড় পদ্ধতি, এই দুইটি পদ্ধতিতে মজুত মূল্যায়নের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তাহলে আমরা অতি সহজেই কিন্তু লক্ষ্য করতে পারি এই যে দুইটি পদ্ধতি হয়তো পরীক্ষাতে প্রশ্ন বা উদ্দীপক সন্নিবেশিত করা হতে পারে এবং এই দুইটি পদ্ধতি যদি আমরা পারি, দুইটি হচ্ছে অতি সহজ পদ্ধতি। এই দুইটি পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের নিজেদের কাঙ্ক্ষিত যে ফলাফল বা নাম্বার সেটি অর্জন করতে সক্ষম হব। আজকে আমি তোমাদের জন্য এখানে অতি সংক্ষিপ্তভাবে একটি আগে আসলে আগে যাবে, অর্থাৎ ফিফো পদ্ধতি, FIFO, first in first out, এই পদ্ধতিতে একটি মাল খতিয়ান বা মজুত পণ্যের হিসাব রক্ষণ আমি এখানে একটি উদ্দীপক ছোট আকারে সন্নিবেশিত করেছি। এই উদ্দীপক থেকে আমরা এই মাল খতিয়ানটি বা স্টোর লেজারটি প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে লক্ষ্য করো, আমি উল্লেখ করেছি ABC কোম্পানির নিম্নোক্ত তথ্য থেকে আগে আসলে আগে যাবে এই পদ্ধতিতে একটি মাল খতিয়ান অর্থাৎ স্টোর লেজার প্রস্তুত করো, যেখানে 2020 জুন 1 প্রারম্ভিক মজুদ 240 একক, প্রতি একক 100 টাকা দরে বা 100 টাকা করে। জুন 20, জুন 10 বিক্রয় 100 একক, প্রতি একক 170 টাকা দরে। জুন 15 ক্রয় 100 একক, প্রতি একক 120 টাকা দরে। জুন 20 বিক্রয় 200 একক, প্রতি একক 150 টাকা দরে এবং জুন 25 ক্রয় 500 একক, প্রতি একক 140 টাকা দরে। এই উদ্দীপকটি এখানে সন্নিবেশিত করেছি। এই উদ্দীপক থেকে বলা হয়েছে আগে আসলে আগে যাবে, ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতিতে একটি মাল খতিয়ান প্রস্তুত করো। তাহলে আমরা কথা আর না বাড়িয়ে আমাদের এই মাল খতিয়ানের জন্য যে উদ্দীপকটি আমরা পেয়েছি, যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্যের আলোকে আমরা একটি মাল খতিয়ান প্রস্তুত করি। যে মাল খতিয়ানের যে ছকটি আমরা ইতিমধ্যে এখানে একটি ছক সন্নিবেশিত করেছি, তোমরা লক্ষ্য করছো যে ছকের অনেকগুলো ঘর রয়েছে। প্রথমে আমরা দেখতে পাই তারিখ, তারপর বিবরণ, তারপর হচ্ছে ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, উদ্বৃত্ত। ক্রয়ের তিনটি ঘর আমরা লক্ষ্য করছি, বিক্রিত পণ্যের ব্যয়েরও তিনটি ঘর লক্ষ্য করছি, উদ্বৃত্ত বা ব্যালেন্সের তিনটি ঘর আমরা লক্ষ্য করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্রয়ের প্রথম যে ঘরটি সেটি হচ্ছে পরিমাণ অর্থাৎ একক। দ্বিতীয় যে ঘরটি রয়েছে দর, মানে কি দরে সেই পণ্যগুলো আমরা ক্রয় করি, এবং সর্বশেষ আবার পরিমাণ বা টাকা, এটি সন্নিবেশিত করা হয়েছে। পরবর্তীতে বিক্রিত পণ্যের পরিমাণ অর্থাৎ এককে, তারপর দর, তারপর পরিমাণ টাকা, সর্বশেষ উদ্বৃত্ত পরিমাণ এককে, তারপর দর, পরিমাণ টাকায়। এ হচ্ছে আমাদের মাল খতিয়ানের যে গড়টি সেটি। এখন আমরা একটি একটি করে তারিখ অনুযায়ী আমরা পোস্টিং দিতে পারি। প্রথমে বলা হয়েছে তারিখের ঘরে আমরা দেখি 2020 জুন 1, জুন 1, যেখানে বলা হয়েছে প্রারম্ভিক মজুদ 240 একক, প্রতি একক 100 টাকা দরে। তাহলে প্রারম্ভিক মজুদ বিবরণের ঘরে আমরা লিখতে পারি প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ আমরা আমাদের উদ্বৃত্তের ঘরে, যেহেতু শুরুর দিনে আমাদের হাতে রয়েছে, সেটি আমরা সরাসরি উদ্বৃত্তের ঘরে যুক্ত করব। এককের পরিমাণে 240 একক, দর বলা হয়েছে প্রতি এককের দর 100 টাকা। তাহলে 240 একক প্রতি একক 100 টাকা দরে মোট টাকার পরিমাণ হচ্ছে 24,000। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের প্রারম্ভিক মজুদের মূল্যায়ন। প্রারম্ভিক মজুদ আমরা ইচ্ছে করলে এখন বিবরণ থেকে শুরু করে প্রারম্ভিক মজুদের এই গড়টিকে আমরা ক্লোজ করতে পারি। পরবর্তীতে 10 তারিখ বলা হয়েছে জুন 10, বিক্রয় বিবরণের ঘরে আমরা লিখতে পারি বিক্রয়, বিক্রয় 100 একক। আমরা যে পদ্ধতিতে অঙ্কটি এখানে করছি সেটি হচ্ছে ফিফো পদ্ধতি, ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি, অর্থাৎ আগে আসলে আগে যাবে পদ্ধতি। প্রথম যে ধাপটি রয়েছে সেখানে আগে বা পরে এমন কিছু নেই। প্রারম্ভিক মজুদ একটি মূল্যের পণ্য রয়েছে, কাজে এখানে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমরা সরাসরি লিখতে পারি বিক্রয় বলা হয়েছে 100 একক, বিক্রয়ের পরিমাণের ঘরে আমরা 100 একক প্রতি একক 100 টাকা দরে, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়, যে এককটি আমরা বিক্রয় করছি সেই বিক্রয়কৃত পণ্যের প্রারম্ভিক মূল্য বা দর, ক্রয় মূল্য, সেটি হচ্ছে 100 টাকা দরে। তাহলে মোট টাকার পরিমাণ 10,000। আমরা লক্ষ্য করি আমাদের মজুদ ছিল 240 একক, এর মধ্য থেকে আমরা বিক্রয় করেছি 100 একক, এখন আমাদের ব্যালেন্সে রয়ে গেছে 140 একক, অর্থাৎ 240 একক থেকে আমরা 100 একক মাইনাস করে দিলাম, 140 একক মূল্য 100 টাকা দরে টোটাল 14,000 টাকা। অর্থাৎ এই মুহূর্তে আমাদের 14,000 টাকার মজুদ পণ্য স্টোরে আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, পরবর্তীতে যেটি বলা হয়েছে ক্রয় 100 একক, আমরা আবার 15 তারিখ বলা হয়েছে ক্রয় 100 একক প্রতি একক 120 টাকা দরে।
120 টাকা দরে। তাহলে 100 একক 120 টাকা দরে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো মূল্য হচ্ছে 12,000 টাকা। আমরা যারা বিজনেস স্টাডিজ গ্রুপের স্টুডেন্ট, এসএসসি লেভেল থেকে আমরা এই বিষয়টি আমরা পড়ছি এবং অতি সহজে আমরা অনেকগুলো ক্যালকুলেটর ছাড়া বা গণনা যন্ত্র ছাড়াই আমরা অনেক সময় যোগ বিয়োগ গুণ ভাগের কাজগুলো করতে পারি। তাহলে আমরা লক্ষ্য করি আমাদের উদ্বৃত্তের যে প্রথম গড়টি ছিল পূর্বের 140 একক রয়েছে হাতে, প্রতি এককের মূল্য 100 টাকা, তাহলে মোট টাকার পরিমাণ 14,000। এখন আমরা ক্রয় করেছি আরও 100 একক, পরে ক্রয় করলাম 100 একক, প্রতি এককের মূল্য 120 টাকা, তাহলে মোট টাকার পরিমাণ 12,000 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার লক্ষ্য করো আমাদের যে নিয়মে আমরা কাজ করছি, আগের মাল আগে আসার পদ্ধতি, অর্থাৎ এখন আমরা উদ্বৃত্তের ঘরে যদি লক্ষ্য করি, পূর্বের মাল রয়েছে 140 একক, প্রতি এককের মূল্য 100 টাকা, মোট পরিমাণ বা টাকার পরিমাণ 14,000 টাকা। এখন আমরা ক্রয় করেছি আরও 100 একক, এটি পরের মজুত পণ্যে বা স্টোরে প্রবেশ করেছে 100 একক, প্রতি এককের মূল্য 120 টাকা, মোট টাকার পরিমাণ 12,000। তাহলে এবার আমরা লক্ষ্য করতে পারি এখানে দুইটি পণ্য রয়েছে, একটি হচ্ছে আগের পণ্য, আরেকটি রয়েছে পরের পণ্য। সূত্র আমাদের বলছে যে পরবর্তীতে আমরা যখন পণ্য বিক্রয় করব বা আমাদের প্রোডাকশানের যদি যায়, সেটি যদি কারখানাতে পাঠায়, ইস্যু করা হয়, তাহলে পূর্বের যেটি আছে সেটি আগে আমরা ইস্যু করব, বা বিক্রয় করলেও পূর্বের মালটা আগে বিক্রয় করব। তাহলে এখানে 15 তারিখের পরে 20 তারিখ বলা হয়েছে বিক্রয় 200 একক, বিক্রয় 20 তারিখ, বিক্রয় 200 একক। আমরা বিক্রয়ের বিবরণে ঘরে লিখলাম বিক্রয় বলা হয়েছে 200 একক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, সূত্র অনুযায়ী পূর্বের মাল পূর্বে দিতে হবে, আগের মাল আগে যাবে, অর্থাৎ আগে রয়েছে 140 একক, তাহলে আমরা 140 একক, প্রতি এককের মূল্য 100 টাকা, মোট 14,000 টাকা। আমাদের বিক্রয় করা হয়েছে 200 একক। আমরা পূর্বের মাল আমাদের কাছে পণ্য, পূর্বের পণ্য ছিল 140 একক, 140 একক দেওয়ার পরেও আমাদের আরও দিতে হবে। সেখানে এখন যে অবশিষ্ট মানে যতটুকু ঘাটতি রয়েছে, অর্থাৎ 200 একক হবার জন্য আর যা প্রয়োজন সেটি আমরা পরের ধাপ থেকে দিব, অর্থাৎ এই 100 একক থেকে। তাহলে পরবর্তী আরও 60 একক আমাদের দিতে হবে, যেহেতু 200 একক দিতে হবে, 60 একক প্রতি এককের মূল্য 120 টাকা।
পরের মাল থেকে দেওয়া হচ্ছে। তাহলে প্রতি একক 120 টাকা করে 60 একক, 120 গুণন 60, তাহলে আমরা দেখতে পাই প্রতি একক 120 টাকা করে 60 এককের মূল্য ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখন আমাদের ব্যালেন্স ছিল প্রথমে আগের মাল ছিল 140, যেটি আমরা বিক্রয় করে ফেললাম। পরের মাল ছিল 100, এখান থেকে 60টি চলে গেল। এখন আমাদের মজুদে রয়েছে আর 40 একক। 40 একক প্রতি এককের মূল্য 120 টাকা, তাহলে 40 এককের মূল্য 4 বারং 48, অর্থাৎ ৪,৮০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এখন এটি বুঝতে পারছো। এখানে আমরা যদি বুঝতে পারি যে আগের মাল আগে আসার পদ্ধতি মানেটা কি, অর্থাৎ দুইটি মূল্যের দুইটি দরের পণ্য আমাদের হাতে ছিল। পূর্বের মালটি ছিল 140 একক, যার মূল্য 100 টাকা। পরের যে পণ্যটি ছিল বা মাল ছিল সেটি ছিল 100 একক, প্রতি এককের মূল্য ছিল 120 টাকা। আমরা যখন বিক্রয় করলাম পূর্বের মাল আগের মালটা আগে দিব, এটি আমাদের নিয়ম সূত্র বা এই পদ্ধতির আমরা মজুত পণ্যের হিসাব রক্ষণ করছি। কাজে আগের পণ্যটি আমরা আগে দিয়ে দিলাম 140 একক 100 টাকা করে 14,000 টাকা। পরবর্তী মূল্য থেকে যেহেতু আরও দিতে হবে, আরও 60 একক দিলাম 120 টাকা করে ৭,২০০ টাকা। এখন আমাদের হাতে উদ্বৃত্ত রয়ে গেল 48 একক, প্রতি একক 120 টাকা করে মোট ৪,৮০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমাদেরকে 25 তারিখ যেটি বলা হয়েছে, 25 তারিখ ক্রয় 500 একক, প্রতি একক 140 টাকা দরে। তাহলে আমরা লিখতে পারি ক্রয় পরিমাণ 500 একক, প্রতি এককের মূল্য 140 টাকা। তাহলে 5 14 70 আমরা দেখতে পাই 140 ইন্টু 500, তাহলে আমরা 70,000 টাকা, অর্থাৎ 500 একক 140 টাকা করে 70,000 টাকার পণ্য আমরা উদ্বৃত্তের ঘরে এখন যাব। সেখানে পূর্বের পণ্য রয়েছে আমাদের 40 একক, এটা পূর্বে লিখবো, আগে লিখবো 140 ইন্টু 120 টাকা দরে মোট ৪,৮০০ টাকা। এখন আমরা ক্রয় করেছি আরও 500 একক, প্রতি এককের ক্রয় মূল্য হচ্ছে 140 টাকা। এখন আমরা এটির মূল্য হয়েছে 70,000 টাকা। এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তাহলে আমরা এখানে যদি আরেকটি ইস্যু যোগ করে নেই, 25 তারিখের পর আমরা লিখে নিলাম 30 তারিখ বিক্রয়, 30 তারিখ বিক্রয় আমরা লিখে নিলাম 250 একক প্রতি একক, প্রতি একক আমাদের বিক্রয় করলাম 160 টাকা দরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তাহলে আমরা আরও একটি তারিখ বৃদ্ধি করে নিলাম 30 তারিখ, 25 তারিখের পর, যেখানে বলা হয়েছে বিক্রয় 250 একক প্রতি একক 160 টাকা দরে। আমরা উদ্বৃত্তের ঘরে দেখব, ব্যালেন্সের ঘরে দেখব। ব্যালেন্সে আমরা দেখতে পাই পূর্বের মাল রয়েছে 40 একক, পরে রয়েছে 100, পরে রয়েছে 500 একক। তাহলে আমাদের যে সূত্র ফিফো পদ্ধতি, ফার্স্ট ইন ফার্স্ট আউট, সেই হিসাবে আমাদেরকে এখন দিতে বলেছে 250 একক। তাহলে প্রতি একক আমরা প্রথমেই 250 একক দিতে গিয়ে আগের যে মালটি রয়েছে সেটি আগে দেব, অর্থাৎ বিক্রয় বলা হয়েছে বিক্রয়, আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের ক্ষেত্রে এখানে ব্যয় নির্ধারণ করব। প্রতি একক বিক্রয় করা হয়েছে 160 টাকা দরে, কিন্তু যে একক বিক্রয় করা হয়েছে তার ক্রয় মূল্য পূর্বের মালটি আমরা স্টোর থেকে পূর্বে দিব, অর্থাৎ পূর্বের মাল রয়েছে 40 একক, তাহলে আমরা 40 একক প্রথমে দিয়ে দিই। 40 একক প্রতি একক 120 টাকা দরে 4800 টাকা। আমাদেরকে দিতে বলা হয়েছে বিক্রয় করা হয়েছে 250 একক, আমরা 40 একক পূর্বের মাল ছিল এটি আগে দিলাম। এখন বাকি অংশটুকু আমাদের নিতে হবে 210 একক, যেটি আমরা নিব পরের অংশ থেকে। 210 একক প্রতি এককের মূল্য 140 টাকা। তাহলে আমরা 210 ইন্টু 140, অর্থাৎ 29,400 টাকা। এবার আমরা আমাদের উদ্বৃত্তের ঘরে পূর্বের যে 40 একক ছিল এটা দেওয়া হয়ে গেছে, আর নেই। পরবর্তী 500 একক থেকে আমরা দেখলাম 210 একক চলে গেল, আর আমাদের হাতে রইল 290 একক। 290 প্রতি এককের মূল্য 140, তাহলে আমরা 290 ইন্টু 140, 40,600 টাকা।
40,600 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আমাদের সমাপনী ব্যালেন্স যদি আমরা বের করতে চাই দেখি, তাহলে আমরা দেখব আমাদের হাতে মাস শেষে যে উদ্বৃত্তটি রয়েছে 30 জানুয়ারির পর, অর্থাৎ 31 জানুয়ারিতে আমরা যদি আমাদের ব্যালেন্সটি বের করি, তখন আমরা এখানে দেখতে পাবো আমাদের হাতে রয়েছে সর্ব 290 একক, প্রতি একক 140 টাকা দরে 40,600 টাকার পণ্য মজুদ রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আগের মাল আগে ছাড়া পদ্ধতি বা আগের মাল আগে যাবে পদ্ধতি বা ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি, মাল খতিয়ান প্রস্তুতের এই যে পদ্ধতিটি রয়েছে, এই পদ্ধতিটি আমরা এভাবে প্রস্তুত করতে পারি যদি আমরা এটি বুঝতে সক্ষম হই। একটি বিষয় যদি বুঝতে পারি, যত সংক্ষেপে সহজে আমরা এই অঙ্কটি করতে পারবো বা মাল খতিয়ান করতে পারবো এবং আমাদের কাঙ্ক্ষিত মার্কস অর্জন করতে পারবো। এটি অন্য কোনো অঙ্কে কিন্তু এত সহজে আমরা করতে সক্ষম হই না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পারছো। প্রথমত এটি হচ্ছে আমাদের পুনর্বিন্যাসকৃত সিলেবাসের সর্বশেষ অধ্যায়, অষ্টম অধ্যায়, মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অনেকগুলো পদ্ধতি থেকে আমরা এখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে দুইটি পদ্ধতিতে এই মজুদ রক্ষণের হিসাবটি করতে হবে। এর একটি হচ্ছে আগের মাল বা আগে আসবে আগে যাবে, যেটি আগে আসবে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ যেই পণ্যটি আগের ছিল পূর্বের ছিল সেটি পূর্বে যাবে, আর পরে যেটি আসবে সেটি পরে যাবে। আর এর সঙ্গে ওয়েটেড অ্যাভারেজ মেথড অর্থাৎ ভারযুক্ত গড় পদ্ধতি, এই দুই পদ্ধতিতে আমাদেরকে আমাদের এই অধ্যায়ের কাজটি করতে হবে। দুইটি পদ্ধতি অতি সংক্ষিপ্ত করে দিয়েছে সিলেবাসটি। এই দুই পদ্ধতি এখানে ক্লাস করার জন্য 5 দিন অর্থাৎ 5টি ক্লাস সিলেবাসে সন্নিবেশিত করা হয়েছে যে দুইটি পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করা হবে। যে দুই পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুতের জন্য 5টি ক্লাস নির্দিষ্ট করা আছে। এই 5টি ক্লাস যারা মনোযোগের সঙ্গে ফলো করবে নিশ্চয়ই এই অধ্যায়ের তাদের আর কোনো প্রকার সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 20 মিনিট অনলাইন কলেজে তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি ধারাবাহিকভাবেই। আমাদের এই ক্লাসগুলো আমরা পরিচালনা করছি এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিশ্চয়ই উপকৃত হচ্ছে। আমাদের জিয়াউর রহমান স্যার অত্যন্ত পরিশ্রম করে ধৈর্য সহকারে শ্রম ঘাম মেধা দিয়ে তোমাদের উপকারের জন্য প্রতিনিয়ত যে প্রয়াস সেটি অব্যাহত রাখছেন। তোমরা যদি এই ক্লাসগুলো দেখে উপকৃত হও তাহলেই স্যারের এই পরিশ্রমটা সার্থক হবে। আমরা যারা অনলাইন ক্লাসে তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি প্রতিনিয়ত, আমাদের এই প্রয়াস, ক্ষুদ্র প্রয়াস, সেটিও ভালো হবে এবং আমরাও খুশি হব। তোমরা উপকৃত হলে আমাদের পরিশ্রম সার্থক হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আশা করছি কোভিড-19 পরিস্থিতি থেকে আমরা মুক্ত হব। খুব সন্নিকটেই আশা করি আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে যাবে, স্বাভাবিক শ্রেণী কার্যক্রমে আমরা ফিরে যাব। তারপরও আমাদের অনলাইন ক্লাসগুলো যেহেতু জনপ্রিয়তা অর্জন করছে, এই ক্লাসগুলোও তোমাদের নিয়মিত ক্লাসের পাশাপাশি চলবে। প্রত্যেকের সুস্থ সুন্দর আগামীর ভবিষ্যৎ কামনা করে, সুস্থ সুন্দর জীবন কামনা করে যারা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত ছিলে এবং পরবর্তীতে যারা আমার এই ক্লাসগুলো দেখবে, আমার প্রিয় শুভানুধ্যায়ী, আমার শ্রদ্ধেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং আমার সহকর্মীবৃন্দ সহ শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে 20 মিনিট অনলাইন কলেজের উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করে আজকের মতো আমার এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। আবারও সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি।